হ্যালো, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকের এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে দেখাবো যে আপনার হাতে থাকা যে স্মার্টফোনটি আছে এবং স্মার্টফোনে যে অ্যাপগুলো ব্যবহার করেন, এই অ্যাপগুলো কীভাবে তৈরি করতে পারবে কোনো রকম কোডিং দক্ষতা ছাড়া। তো আজকের এই ভিডিওতে দেখাবো যে কীভাবে AI দিয়ে আপনারা একটা আপনার হাতে থাকা অ্যান্ড্রয়েড ফোনের যে কোনো অ্যাপস তৈরি করতে পারবেন। তো চলুন শুরু করা যাক। শুরু করার আগে আমি আপনাদেরকে বলবো, যারা এখন NSM TECH BD চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করে দিবেন। ঠিক আছে বিষয়টা। তো আমরা যে প্রথমে যে ওয়েবসাইটে আসবো সেটা হচ্ছে বোল্ট ডট নিউ, এই ওয়েবসাইটে আসবো, এই এআই টুলে আসবো। এখানে কিভাবে অ্যাকাউন্ট করতে হয় এটা আপাতত আপনাদেরকে দেখাচ্ছি না, কারণ আপনারা জানেন যে এখানে অ্যাকাউন্ট কিভাবে করতে হয়। ঠিক আছে, যারা অ্যাকাউন্ট করতে জানেন না, ঠিক আছে, কিভাবে অ্যাকাউন্ট করবেন আমি আমি তাদেরকে বলবো এই ভিডিওটা আপনি স্কিপ করে যান। যেহেতু আপনি কোনো ওয়েবসাইটে অ্যাকাউন্ট করতে পারেন না, আপনি তাহলে অ্যাপ বানানো শেখানোর কোনো প্রয়োজন নেই আপনার। ঠিক আছে, তো এখানে দেখতে পাচ্ছেন যে আমাদেরকে এখানে লেখা আছে ক্রিয়েট এ ফিনান্সিয়াল অ্যাপস, তারপর ডিজাইন অ্যান্ড ডিকশনারি ওয়েবসাইট। এখানে দেখতে পাচ্ছেন বেশ কিছু অপশন আছে। তো আপনি এখান থেকে চাইলে এখান থেকে ক্লিক করে নিতে পারেন, বা আপনার এখানে কমেন্ট থাকলে আপনি সেটাও দিতে পারেন যে আপনার অ্যাপসটা কীরকম হবে, কীভাবে তৈরি করতে হন, কীভাবে তৈরি করতে চান। তো আমি এখান থেকে দিলাম বিল্ড এ মোবাইল অ্যাপ। ঠিক আছে বিষয়টা, তারা আমি এখানে এখানে দিয়ে দিল। তো আমি এখানে যাচ্ছি যে, তো আমি এখানে লিখে দিলাম যে ইনস্টাগ্রাম অ্যাপস। ঠিক আছে, দিয়ে আমি এখানে বাটনে ক্লিক করে দিলাম। ঠিক আছে, এখানে আমাকে কিছুক্ষণ ওয়েট করতে হবে এবং আপনি দেখবেন যে এখানে আমাদেরকে যে কোডগুলো আছে এই কোডগুলো তারা বিল্ড করা শুরু করে, যতক্ষণ তারা কোডটা বিল্ড করতে, তো দেখতে পাচ্ছেন এখানে থিঙ্কিং লেখা। তো আমাদেরকে যতক্ষণ কোড তৈরি করে দেবে আমি ততক্ষণ এখানে ভিডিওটা স্কিপ করব। ঠিক আছে, আর যদি আপনাদের দেখার যোগ্য থাকে তো আমি এটা ফাস্ট করে দেবো। তো দেখতে পাচ্ছেন এখানে আমাদেরকে কোড তৈরি করে দিচ্ছে। ঠিক আছে বিষয়টা, তো আমাদেরকে একের পর এক কোড তৈরি করে দেবে। আমরা পরে ভিডিওর শেষে রিভিউ দেখবো যে আসলে অ্যাপটা কীভাবে হয়েছে এবং এখান থেকে কীভাবে অ্যাপটা ডাউনলোড দিবেন। ঠিক আছে বিষয়টা, ডাউনলোড দিয়ে আপনারা প্লে স্টোরে আপলোড করবেন এবং প্লে স্টোর থেকে হাজার হাজার ডলার ইনকাম করতে পারবেন শুধু এখান থেকে অ্যাপ তৈরি করে। কেননা এখান থেকে অ্যাপ তৈরি করে সেখানে বিজ্ঞাপন তৈরি বিজ্ঞাপন বসিয়ে সেই বিজ্ঞাপন থেকে আপনি ইনকাম করতে পারবেন। ঠিক আছে বিষয়টা, যারা অ্যাপ ডেভেলপ করে তাদেরকেও মূলত তারা এখান থেকে বিজ্ঞাপন দিয়েই ইনকাম করে থাকে। তো আমি সেই প্রসেসটা আপনাদেরকে দেখাচ্ছি। তো দেখতে পাচ্ছেন আমাদের কোডগুলো তৈরি করে দিচ্ছে তারা। এখানে অনেক সময় লাগবে, এই জন্য আমি এখানে ভিডিওটি স্কিপ করেছি বা স্পিড বাড়িয়ে দিয়েছি। আমাদের অ্যাপটি মোটামুটি বিল্ড করা হয়ে গেছে। আমরা যদি প্রিভিউয়ে ক্লিক করি তাহলে দেখতে পারবো যে আমাদেরকে এখানে কিছুক্ষণ ওয়েট করতে হবে। ঠিক আছে, মোবাইলের যে আমরা যে অ্যাপ্লিকেশনটা তৈরি করছি বা অ্যাপটা তৈরি করছি এটা রিভিউ দেওয়ার জন্য আমাদেরকে আরও কিছু কাজ বাকি আছে। আপনারা দেখতে পাচ্ছেন নিচে একটা মানে আমাদের যে অ্যাপটা তৈরি করেছি এটা রিভিউয়ের জন্য এখানে আমাকে কিছুক্ষণ ওয়েট করতে হবে। তারপরে আমরা দেখবো যে এখানে আমাদের রিভিউ দেয় কিনা। ঠিক আছে বিষয়টা, তো এখানে তারা দেখতে পাচ্ছেন এই যে বিল্ড the mobile application, এখানে তারা বিল্ড করছে অ্যাপটা। আমরা যেদিকে অ্যাপটা রিভিউ দেখাবে সেটা তারা বিল্ড করছে। ঠিক আছে, আসলে আমাদেরকে প্রথমে কি করা লাগতো, ছোটোখাটো একটা অ্যাপ তৈরি করে আপনাদেরকে দেখা লাগতো। আমি প্রথমে একটা বড় অ্যাপ দিয়েছি, এখানে আপনাদেরকে অনেকক্ষণ ধৈর্য ধরে দেখতে হবে ভিডিওটা, ভিডিওটা অনেক লং হচ্ছে। ঠিক আছে, আমি আশা করি আপনারা সম্পূর্ণ ভিডিও দেখবেন। অনেকেই ভাই ভিডিও সম্পূর্ণ না দেখে বিভিন্ন ধরনের মন্তব্য করে। আমি তাদেরকে বলবো যে ভাই আপনার যদি ভিডিও দেখার ধৈর্যই না কুলায় তাহলে আমি আপনাদেরকে বলবো আমার চ্যানেলটি আনসাবস্ক্রাইব করে আপনি এখান থেকে চলে যান। যেহেতু আপনার ধৈর্যই নাই সেক্ষেত্রে আপনি কীভাবে ভিডিও দেখবেন এবং কীভাবে এখান থেকে অ্যাপ তৈরি করবেন। তো আপনারা যদি দেখেন যে দেখতে পাচ্ছেন এখানে প্রিভিউ দিয়েছে তারা, দেখতে পাচ্ছেন সেম টু সেম ইনস্টাগ্রামের মতো আমাদেরকে একটা অ্যাপ তৈরি করে দিয়েছে। তো আমরা যদি একটু জুম করি তাহলে দেখতে পাচ্ছেন সেম টু সেম ইনস্টাগ্রামের মতো আমাদেরকে একটা অ্যাপ তৈরি করে দিয়েছে। আমরা যদি এখানে ব্রাউজারে ক্লিক করি এবং সার্চ অপশনে ক্লিক করি, দেখতে পাচ্ছেন ইনস্টাগ্রামের মতো একটা সার্চ অপশন আসে। এবং আমরা যদি এখানে ক্লিক করি, ক্লিক করলে দেখতে পাচ্ছেন যে এখান থেকে আমাদেরকে পারমিশন দিচ্ছে যে আমরা গ্যালারি থেকে কিছু আপলোড করতে চাই কি না চাই। যেহেতু আমি ওবিএস থেকে দিচ্ছি, সেই ওবিএস এর লগো এখান থেকে দেখাচ্ছে। আমি এখান থেকে যদি লাইক, যারা আমাদেরকে লাইক দিয়েছে আমরা তো সেটা যদি দেখতে চান তাহলে দেখতে পারবেন এখানে, এবং আমার যে অ্যাকাউন্ট আছে সেটা আপনি এখান থেকে দেখতে পাচ্ছেন। এই হচ্ছে বিষয়টা। আমি যদি এখান থেকে, এটা আইফোনের সিস্টেম ছিল, আমি যদি এটা স্যামসাং গ্যালাক্সিতে আসি তাহলে দেখতে পারবেন এটা এইভাবে দেখাচ্ছে, ঠিক আছে। আপনি যে কোনো অ্যাপস এখান থেকে তৈরি করতে পারেন, তৈরি করে আপনি এখান থেকে দিতে পারেন। এবার আপনি এবার কীভাবে এটা আপনি এখান থেকে ডাউনলোড করবেন বা ডাউনলোড করার জন্য কীভাবে আপনি এটা ব্যবহার করতে পারেন, তো এখান থেকে আমরা এখানে এই অপশনে আসবে। এখান থেকে আসার পরে দেখতে পাচ্ছেন যে আপলোডে স্টোরেজ, বা এখান থেকে আপনি যে কোনো একটাতে ক্লিক করবেন। ক্লিক করে এখানে আপনাকে ওই কিছুক্ষণ ওয়েট করতে হবে। কিছুক্ষণ ওয়েট করার পরে দেখতে পাচ্ছেন যে বিল্ড, এই যে এখানে দেখতে পাচ্ছেন যে আমাদেরকে তারা বলে দিয়েছে, আমরা এখান থেকে দিয়ে দিলাম, ঠিক আছে। তারা এখান থেকে আমার অ্যাপটা এখন থেকে বিল্ড করে দিবে এবং এখান থেকে আমরা এখান থেকে ডাউনলোড দিয়ে সেটা ব্যবহার করতে পারবো। এবং ডিভাইস রিভিউ যদি নিতে চান, আপনার ফোনে যদি আপনি এখান থেকে কোড নেওয়ার আগে, আপনি যদি এই প্রিভিউ দেখার আগে যদি আপনি এখান থেকে ডাউনলোড দিতে চান, সেক্ষেত্রে আপনি এখান থেকে ক্লিক করে এই স্ক্যান করে আপনার অ্যাপটা আপনার ফোনে ইনস্টল করেও দেখতে পারেন, ঠিক আছে। বিষয়টা এই হচ্ছে এখানকার এখানকার প্রসেস, ঠিক আছে। আপনারা এটা এটা দেখেন এবং এখান থেকে কিভাবে অ্যাপ তৈরি করতে হয় এটা আমি আপনাদেরকে দেখালাম। এখানে আপনার ইচ্ছা মতো আপনারা অ্যাপ তৈরি করুন এবং প্লে স্টোরে আপলোড করুন, ঠিক আছে। আমাদের অ্যাপটা আরও কিছুক্ষণ বিল্ড হতে পারে, বিল্ড হলে আপনি দেখতে পারবেন যে যেখানে বিল্ড হচ্ছে এখানে আরও কিছুক্ষণ আপনাদেরকে ধৈর্য ধরতে হবে, তাহলে হয়তো বা প্রপারলি আমি আমাদেরকে অ্যাপটা যে অ্যাপটা আছে এটা আমরা দেখতে পাবো, ঠিক আছে। আমরা ঠিক আছে প্রপারলি আমাদের এটা হান্ড্রেড পার্সেন্ট হওয়া পর্যন্ত আমরা এখানে ওয়েট করবো। তো অল the best, আমাদের এটা নিরানব্বই পার্সেন্ট হয়ে গেছে। আমরা এতক্ষণ ওয়েট করার ফল আমরা দেখবো যে আমাদের অ্যাপটা আসলে কীরকম হয়। তো আমি আসলে আপনাদেরকে দেখালাম যে আসলে কীভাবে অ্যাপ তৈরি করতে হয়, ঠিক আছে। এখান থেকে আপনারা কাজ করেন। তবে এখানে একটা বিষয় হচ্ছে কি, আমি আপনাদেরকে বলে দিই, একটা বিষয় হচ্ছে এখানে লিমিটেশন আছে। যেহেতু আমরা এটা ফ্রি ব্যবহার করছি, এখানে কিছু লিমিটেশন আছে। এই লিমিটেশনের কারণে আমাদেরকে এ এখানে কিছু অ্যাপ তৈরির কিছু মানে ভুল ভ্রান্তি থাকতে পারে, ঠিক আছে। বিষয়টা আমি চাই আপনারা এখান থেকে প্রিমিয়াম যে প্যাকেজটা আছে আপনি এটা নিতে পারেন। এটা আপনি টাকা দিয়েও নিতে পারেন বা আপনি কোনো মাধ্যম থেকে যদি নিতে চান তাহলে সেটাও নিতে পারেন। তো দেখতে পাচ্ছেন আমাদেরকে এখানে স্ক্যানার দিয়েছে, আমরা চাইলে স্ক্যান করে আমরা এটা দেখতে পারি, অথবা আমাদেরকে যে লিঙ্কটা দিয়েছে এই লিঙ্কটাতে আমরা যদি ক্লিক করি, ওপেন করি, সেক্ষেত্রে আমাদের অ্যাপটা আমরা এখান থেকে ডাউনলোড দিতে পারবো। কারণ এখানে এখানে আমাদেরকে অ্যাকাউন্ট করতে হবে একটা। তো আমি এত কিছু দেখাচ্ছি না, আপনারা চাইলে এখান থেকে দেখে নিতে পারেন, ঠিক আছে বিষয়টা। এবং আপনি যদি এখানেও ক্লিক করেন তাহলে আপনি দেখতে পারবেন যে আপনার অ্যাপটা আসলে রিভিউটা কীরকম হতে পারে। তো দেখতে পাচ্ছেন আমরা যে অ্যাপটা তৈরি করেছি এটা ওয়েব ভার্সন হচ্ছে যে দেখাচ্ছে এরকম। যেহেতু আমরা অ্যাপের কথা তাদেরকে বলেছি সেহেতু তারা অ্যাপের অ্যাপের ভার্সনে তৈরি তৈরি করে দিয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের যে ইনস্টাগ্রাম যে তৈরি করে দিয়েছে এটা হচ্ছে তার রিভিউ, ঠিক আছে বিষয়টা। আপনারা চাইলে এখান থেকে এইভাবে তৈরি করতে পারেন। এই দেখতে পাচ্ছেন আমি যদি এখানে ক্লিক করি তাহলে ইমেজ আপলোড, ইমেজ সার্চের অপশন থাকবে, এখানে আপলোডের অপশন থাকবে, দেখতে পাচ্ছেন। তারপর আপনি এখান থেকে বিভিন্ন ধরনের অপশন পাবেন, ঠিক আছে। এই হচ্ছে অ্যাপের রিভিউ। তো আপনারা যারা তৈরি করতে চান এখান থেকে তৈরি করেন, ইনশাআল্লাহ ভালো একটা কিছু করতে পারবেন, ঠিক আছে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। এবং আমি আপনাদেরকে বলবো চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব।